সন্তানের জন্য পিতামাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বড় নিয়ামত। সন্তান সন্ততির অস্তিত্ব, জন্ম, লালন পালন, বড় হওয়া, সব কিছুতে আল্লাহর পরে পিতামাতার সবচেয়ে বড় অবদান। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অধিকারও বেশি দিয়েছেন, মর্যাদাও বেশি দান করেছেন। কোনো ব্যক্তি যদি পিতামাতার প্রতি সদ্ব্যবহারকারী হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী এবং তার হুকুম পালনকারী হয়, পিতামাতার সাথে অসৎ আচরণকারী না হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য না হয়, তাহলে ওই ব্যক্তি অবশ্যই দুনিয়া ও আখিরাতে সফল হবে, আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করতে পারবে এবং পরকালে জান্নাত লাভ করবে। যেহেতু সন্তানের প্রতি পিতামাতার অবদান সবচেয়ে বেশি, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইবাদত বন্দেগীর পরে পিতামাতার সাথে সদাচরণ করতে এবং পিতামাতার সাথে অসৎ ব্যবহার না করতে নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত বনী ইসরাঈলের 23, 24, 25 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রব এই নির্দেশ প্রদান করেছেন যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহারকারী হবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, পিতামাতার কোনো একজন অথবা উভয়ই তোমার কাছে যদি বার্ধক্যে উপনীত হয়, তাহলে তাদেরকে উফ শব্দটিও বলো না এবং তাদেরকে ধমক দিও না। ওয়াকুল লাহুমা কাউলান কারীমা, এবং উভয়ের সাথে উত্তম কথা বলো। ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা, এবং দয়া পরবশ হয়ে আনুগত্যের ডানা তাদের সামনে বিছিয়ে দাও এবং তাদের জন্য এই দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, আপনি পিতামাতাকে দয়া করুন, রহম করুন, যেভাবে তারা ছোটকালে আমার প্রতি দয়া করেছে, রহম করেছে এবং প্রতিপালন করেছে। রব্বুকুম আলামু বিমা ফি নুফুসিকুম, তোমাদের রব তোমাদের অন্তর সম্পর্কে সম্যক অবগত। সুতরাং যদি তোমরা নেককার হও, তাহলে অবশ্যই যারা নেককার হবে, আল্লাহর প্রতি ধাবমান হবেন, পরকালের প্রতি যারা অগ্রসর হবে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, সূরা বনী ইসরাইলের এই 23, 24, 25 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম তার ইবাদত বন্দেগী করার নির্দেশনা দিয়েছেন এবং তাকে ছাড়া অন্যের ইবাদত করতে নিষেধ করেছেন। কারণ মানব জাতির প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবদান, দয়া, অনুগ্রহ সবচেয়ে বেশি। এজন্য তিনিই ইবাদতের উপযুক্ত, তিনিই সম্মান এবং মর্যাদা পাওয়ার উপযুক্ত সবচেয়ে বেশি। অন্য কেউ ইবাদতের উপযুক্ত হতে পারে না। পাশাপাশি পিতামাতার প্রতি সদ্ব্যবহার করতে নির্দেশ দান করেছেন, কারণ আল্লাহর পর পিতামাতার অবদান সন্তানের প্রতি সবচেয়ে বেশি, যার কারণে সন্তানদেরকে পিতামাতার প্রতি সদ্ব্যবহার করার নির্দেশনা দিয়েছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সদ্ব্যবহার করার নির্দেশনা দিয়েছেন, এর অর্থ হলো যে তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া, তাদের সাথে ভালো এবং কোমল আচরণ করা এবং তাদের প্রতি দয়া করা এবং যথাযথ সম্মান প্রদর্শন করা, তাদের অবস্থার প্রতি খেয়াল করে যখন যা সেবা করা প্রয়োজন সেই সেবা করা, তাদের প্রতি যত্নশীল হওয়া, তাদের খোরপোশ চিকিৎসার যথাযথ ব্যবস্থা করা, সন্তানের যতটুকু সামর্থ্য আছে সে অনুপাতে। সুতরাং এই কাজগুলো করার অর্থই হলো সদাচরণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন তাদেরকে উফ বলো না। এর অর্থ হলো পিতামাতাকে কষ্ট দেয় এবং তাদের সাথে বেয়াদবি নির্দেশ করে এমন সকল আচরণ, কাজকর্ম, কথাবার্তা, এমন সকল কিছু পরিহার করার নির্দেশনাই এই আয়াতে দেওয়া হয়েছে। তাদের সাথে অসৎ আচরণ করা এবং ধমক দেওয়া নিষেধ, হারাম, কবিরা গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলছেন যে তাদের কোনো একজন অথবা উভয় যদি বার্ধক্যে উপনীত হয় তখন তাদেরকে উফ বলো না এবং তাদেরকে ধমক দিও না। এর অর্থ হলো সদা সর্বদাই তাদেরকে উফ বলা যাবে না, কষ্ট পৌঁছায় এমন কোনো কাজ, তাদেরকে ধমক দেওয়া বা এরকম যে কোনো আচরণ করা নিষেধ। বার্ধক্যের সাথে এই কথাগুলো সম্পৃক্ত এই জন্য করা হয়েছে কারণ বার্ধক্যের সময় তারা এই বিষয়গুলো বেশি হকদার রাখেন, তারা বেশি বেশি কথা বলতে পারে, শিশু বাচ্চার মতো বারবার আবদার করতে পারে, এক কথা দুইবার, পাঁচবার, তিনবার বারবার করতে পারে। এমত অবস্থায় তাদের প্রতি দয়া করা, উফ শব্দ ব্যবহার না করা, ধমক না দেওয়া। যেহেতু বার্ধক্যে এই ঘটনাগুলো বেশি ঘটে এজন্য বার্ধক্যের সাথে কথাগুলো সম্পৃক্ত করা হয়েছে। অন্যথায় তারা বার্ধক্যে উপনীত হোক অথবা না হোক, সর্ব অবস্থায় তাদের সাথে সদাচরণ করতে হবে, অসদাচরণ করা নিষিদ্ধ। বরং আল্লাহ রাব্বুল আলামিন যে শব্দটি ব্যবহার করেছেন সেটি হলো দয়া পরবশ হয়ে বিনয়ের ডানা তাদের সামনে বিছিয়ে দেওয়ার জন্য বলেছেন। অর্থাৎ তারা অন্যায় আবদার করলেও, তারা এমন কোনো কথা বললেও যেটি আমার দৃষ্টিতে খারাপ মনে হতে পারে, তারপরেও তাদের কথা মানতে হবে, তাদের সাথে বেয়াদবিমূলক আচরণ করা যাবে না।
তো সুতরাং এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখা। এমনকি পিতামাতা যদি নেককার না হয়, পিতামাতা যদি আল্লাহর অবাধ্য হয়, অসৎ হয়, তারপরেও পিতামাতার সাথে অসৎ আচরণ করা যাবে না। তাদেরকে ধমক দেওয়া, তাদেরকে গালি দেওয়া, তাদেরকে নিয়ে উপহাস করা ইত্যাদি সব কিছু নিষিদ্ধ। এমনকি সবচেয়ে বড় গুনাহ, কবিরা গুনাহ, আল্লাহর সাথে শিরিক করা, কুফরি করা। কোনো পিতামাতা যদি কাফের হয়, মুশরিক হয় অথবা অন্য কোনো ধর্মাবলম্বী হয়, তারপরেও পিতামাতার সাথে খারাপ আচরণ করা ইসলামে নিষিদ্ধ। তবে পিতামাতা যদি সন্তানদেরকে এমন কোনো কাজের নির্দেশ দেয় যা আল্লাহর নির্দেশের বিপরীত, আল্লাহর বিরুদ্ধচারণ হয়, যেমন সন্তানদেরকে নামাজ পড়তে নিষেধ করে, পর্দা করতে নিষেধ করে, অথবা আল্লাহ রব্বুল আলামিন যে সকল হুকুম এবং যে সকল নির্দেশ দান করেছেন তার বিরুদ্ধচারণ করতে উত্তেজিত করে বা উৎসাহিত করে বা নির্দেশ প্রদান করে, তাহলে সে সকল ক্ষেত্রে সন্তানদের জন্য পিতামাতার প্রতি এই আনুগত্য করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারেও সুস্পষ্ট নির্দেশনা প্রদান করেছেন। সূরা লোকমানের 14 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি, পিতামাতা যদি আমার সাথে শরীক করতে তোমাদেরকে বাধ্য করে, যে ব্যাপারে তোমাদের সঠিক জ্ঞান নাই, অর্থাৎ শরীক করা এটা তো নিষিদ্ধ, শরীক করা এটা কখনোই কাম্য নয়। আমার সাথে যদি তোমাদের পিতামাতা তোমাদেরকে যদি শরীক করতে নির্দেশ প্রদান করে, তাহলে এক্ষেত্রে ফালা তুতি'হুমা, পিতামাতার আনুগত্য করো না। তবে এর অর্থ এটি নয় যে তাদের সাথে অসদাচরণ করবে, তাদের সাথে খারাপ ব্যবহার করবে, ধমকি দিবে, অথবা এমন কোনো আচরণ করবে যাতে তারা কষ্ট পায়, এমন আচরণ করতেও আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন ওয়াসাহিবহুমা, তবে তাদের সাথে তোমরা একত্রে বসবাস করো, ফিদ দুনিয়া, দুনিয়াতে মারুফান, ন্যায়সঙ্গতভাবে, ন্যায়সঙ্গতভাবে নিষ্ঠার সাথে এবং সদাচরণের সাথে তাদের সাথে দুনিয়াতে বসবাস করো। অর্থাৎ পিতামাতা যদি কোনো কবিরা গুনাহ করতে বলে, পিতামাতা যদি শিরক করতে বলে, কুফর করতে বলে, আল্লাহর অবাধ্য হতে অথবা বিরুদ্ধচারণ করতে নির্দেশ প্রদান করে, তাহলে এক্ষেত্রে তাদের এই কথা মানবে না, তবে তাদের সাথে সদাচরণ করে দুনিয়াতে বসবাস করবে।
হাদিসেও এসেছে মুসনাদে আহমদের 20653 এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, খালেকের বিরুদ্ধচারণে কোনো মাখলুকের আনুগত্য করা যাবে না, চাই সে পিতামাতা হোক, শাসক হোক, অথবা অন্য কোনো বড় কোনো ব্যক্তিত্ব হোক। সে যদি সরাসরি আল্লাহর বিরুদ্ধচারণ করার নির্দেশনা দেয়, তাহলে খালেকের বিরুদ্ধচারণে কোনো মাখলুকের আনুগত্য করা যাবে না। সহিহ বুখারী 7257 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাআতা ফি মাসিয়াহ, কোনো মাসিয়াত, গুনাহ, অবাধ্যতা, আল্লাহর বিরুদ্ধচারণের ক্ষেত্রে কোনো আনুগত্য নাই, সে যে বড়, যত বড়ই হোক না কেন, সে যে হোক না কেন। ইন্নামা তাআহ ফিল মারুফ, তবে আনুগত্য হবে না সঙ্গত কাজে, ভালো কাজে, আল্লাহর বিরুদ্ধচারণ হয় না এমন কাজে আনুগত্য করতে হবে। তো সুতরাং পিতামাতার সাথে সৎ ব্যবহার করা, সদাচরণ করা, এটি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। পিতামাতার সাথে সদাচরণ করেছেন সমস্ত নবী এবং রসুলগণ। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এবং রসুল এসেছেন, এবং ওই সকল নবী এবং রসুল যদি তাদের পিতামাতাকে পেয়ে থাকেন, তাদের সাথে তারা সদাচরণ করেছেন। যদিও পিতামাতা কাফের হয়ে থাকে, মুশরিক হয়ে থাকে, কোনো নবী পিতামাতার সাথে অসদাচরণ করেন নাই। কোরআনুল কারীমে দুজন নবীর কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের পিতা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারইয়ামের 14 নম্বর আয়াতে ইরশাদ করে বলেন, আবাররাম বিওয়ালিদাইহি ওয়ালাম ইয়াকুন জাব্বারান আসিয়া। ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের বিশেষ একটি বৈশিষ্ট্য হলো এই যে তিনি তার পিতামাতার সাথে সদাচরণকারী ছিলেন। ওয়ালাম ইয়াকুন জাব্বারান, তিনি কঠোর ছিলেন না এবং তিনি অবাধ্য ছিলেন না, পিতামাতার সাথে সুন্দর আচরণকারী ছিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে এসেছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার মাতা ছিলেন কিন্তু তার পিতা ছিলেন না। তার মাতার সাথে তিনি উত্তম আচরণকারী ছিলেন। এই ব্যাপারে সূরা মারিয়ামের 32 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াবাররাম বিওয়ালিদাতি ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই নির্দেশ প্রদান করেছেন যে আমি আমার মাতার সাথে সদাচরণকারী হব।
অর্থাৎ এই কথাগুলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলেছিলেন যখন তিনি তার মায়ের কোলে ছিলেন। গোত্রের লোকজন যখন তাকে অপবাদ দেওয়া হচ্ছিল যে তিনি জারজ সন্তান, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার জবান খুলে দেন। শিশু অবস্থায় মায়ের কোলে তিনি যে কথাগুলো বলেছিলেন তার একটি অংশ ছিল এই যে আল্লাহ তাআলা আমাকে নবী হিসাবে প্রেরণ করেছেন, আমাকে কিতাব দিয়েছেন, আমার মাতার সাথে উত্তম আচরণকারীর হওয়ার নির্দেশ দিয়েছেন এবং তিনি আমাকে এই নির্দেশ দিয়েছেন যে আমি কঠোর হব না, আমি আল্লাহর বিরুদ্ধচারীকারী হব না। তো সুতরাং বোঝা গেল যারা পিতামাতার সাথে সুন্দর আচরণকারী হবে, পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে, অসৎ আচরণ করবে না, তাদের যথাযথ সম্মান প্রদর্শন করবে, তাদের সকল হক আদায় করার চেষ্টা করবে, তাদের খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, চিকিৎসা ইত্যাদি যা যা প্রয়োজন যথাযথভাবে সামর্থ্য অনুপাতে প্রদান করার চেষ্টা করবে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় পাত্র হবে। যেমন প্রিয়পাত্র হয়েছিলেন নবী রসুলগণ। নবী রসুলগণের একটি বৈশিষ্ট্য হলো পিতামাতার সাথে সুন্দর আচরণকারী হওয়া। সম্মানিত মুসল্লিবৃন্দ, শুধু তাই নয়, পিতামাতার সাথে উত্তম আচরণ করার অনেক ফজিলত রয়েছে। হাদিসের অনেক আলোচনা এসেছে। একটি হাদিস এসেছে, মিশকাতের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো সন্তান যদি নেককার হয় এবং সেই নেককার সন্তান যদি পিতামাতার দিকে রহমতের দৃষ্টিতে, দয়ার দৃষ্টিতে তাকায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার এই রহমত এবং দয়ার দৃষ্টিতে তাকানোর কারণে তাকে মকবুল হজের সওয়াব দান করবেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো সন্তান যদি পিতামাতার দিকে দৈনিক 100 বার রহমত এবং দয়ার দৃষ্টিতে তাকায়, মমতা এবং ভালোবাসা শ্রদ্ধার দৃষ্টিতে তাকায়, তাহলে কি সেই 100টি মকবুল কবুল হজের সওয়াব পাবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সুমহান, আল্লাহ অনেক বড়, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এর সওয়াব দান করবেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, পিতামাতার সাথে যারা সদাচরণকারী হবে, নিজের রাগ, নিজের ক্রোধ, ক্ষোভ ইত্যাদি দমন করে পিতামাতার মর্যাদাকে রক্ষা করার চেষ্টা করবে, পিতামাতার কথার মর্যাদা দিবে এবং তাদের হক আদায় করার চেষ্টা করবে, তাদের প্রতিদান হলো জান্নাত। তাদের প্রতিদান হলো জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের একটি হাদিস, এই হাদিসে এরশাদ করেন যে আমি জান্নাতে প্রবেশ করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলেন।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, কে তেলাওয়াত করছে, তেলাওয়াতকারী ব্যক্তিটি কে? ফেরেশতারা বললেন, হারিসা ইবনে নোমান, হারিসা ইবনে নোমান এর তেলাওয়াত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন যে পুণ্যের প্রতিদান এমনই হয়ে থাকে। এই হারিসা ইবনে নোমান তিনি তার মায়ের প্রতি সর্বাধিক সদাচরণকারী, সুতরাং এর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই দিয়েছেন। সে জান্নাতে প্রবেশ করে নাই এখনও, কিন্তু আমি সে যে জান্নাতে প্রবেশ করবে এর আগেই আমি বুঝতে পেরেছি, আমি দেখতে পেয়েছি যে সে জান্নাতে প্রবেশ করবে, যার ফলে আমি জান্নাতে তার তেলাওয়াতের আওয়াজ শুনতে পেয়েছি। সুতরাং পিতামাতার সাথে সদাচরণ করা, মায়ের সাথে সদাচরণ করার প্রতিদান জান্নাত। সহিহ মুসলিমের অন্যান্য হাদিস, বিশেষ করে তিনটি হাদিস এসেছে ওয়াইস করনী সম্পর্কে। ওয়াইস করনী সম্পর্কে আমরা অনেকেই জানি, তিনি যদিও সাহাবী ছিলেন না, তিনি একজন তাবিঈ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সাক্ষাৎ হয় নাই, কিন্তু তিনি তার মায়ের ব্যাপারে অত্যন্ত যত্নশীল ছিলেন, মায়ের সাথে সদাচরণকারী ছিলেন এবং তার সাথে উত্তম ব্যবহারকারী ছিলেন। এই ব্যাপারে তার খুব প্রসিদ্ধি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের তিনটি হাদিস 6348 এবং 6385, 86 এই কয়েকটি হাদিসে ওয়াইস করনী সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন যে ওমর, কখনো যদি ওয়াইস করনীর সাথে তোমার সাক্ষাৎ হয় তাহলে তুমি তার কাছে দোয়া চাইবে, কারণ তিনি হলেন মুস্তাজাবুদ দাওয়াহ, অর্থাৎ যার দোয়া কবুল করা হয়। দেখেন, যদিও সাহাবীদের মর্যাদা তাবিদের থেকে বেশি, কিন্তু এই হাদিসে বোঝা যাচ্ছে যে তাবির মর্যাদা অনেক বেশি, অর্থাৎ ক্ষেত্র বিশেষে কোনো কোনো তাবির মর্যাদা কখনো কখনো বেশি হয়ে যায়। আর এর কারণ ছিল ওয়াইস করনী তার পিতামাতার সাথে, বিশেষ করে তার মায়ের সাথে সদাচরণকারী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা এত বাড়িয়ে দিয়েছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হে ওমর, যদি ওয়াইস করনীর সাথে কখনো তোমার সাক্ষাৎ হয় তার কাছে দোয়া চেও, যেন আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেন। এই তিনটি হাদিস পর্যালোচনা করে দেখা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছিলেন যে ওয়াইস করনীর সাথে তোমার সাক্ষাৎ হবে, এটি নিশ্চিত, আর যদি সাক্ষাৎ হয় তাহলে দোয়া চাইবে। এই ঘটনা ঘটেছে। ওয়াইস করনী একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, তার খেলাফতের সময় আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করার জন্য ওয়াইস করনী কোনো একটা কাজে এসেছিলেন।
তখন তিনি তার কাছে দোয়া চেয়েছেন এবং তিনি তার জন্য দোয়া করেছেন। এ থেকে বোঝা যায় যে পিতামাতার সাথে সদাচরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা কত বাড়িয়ে দেন, যে একজন তাবিঈ তাকে এত মর্যাদা দান করেছেন যে সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে দোয়া চাইতে নির্দেশ দিয়ে গিয়েছেন। আমরা অনেকে জানি যে পিতামাতার পায়ের নিচে সন্তানের বেহেশত, অর্থাৎ কোনো ব্যক্তি যদি পিতামাতার সাথে উত্তম আচরণ করে, তার সেবা করে এবং সদাচরণ করে সন্তুষ্টি অর্জন করে নিতে পারে, তাহলে পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ওই সন্তানদেরকে জান্নাত দান করবেন। এমনকি ক্ষেত্র বিশেষে জিহাদ করার থেকেও পিতামাতার সদাচরণ, পিতামাতার খেদমত করাকে হাদিসে প্রাধান্য দেওয়া হয়েছে। এক সাহাবী মুআবিয়া ইবনে জাহিমা আস-সুলামি, তিনি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিহাদ করতে চাই, এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি এবং পরকালকে প্রাধান্য দিতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, থামো, তোমার কি মা আছে যিনি জীবিত? তিনি বললেন যে হ্যাঁ, আমার মা আছে, তিনি বৃদ্ধা, অসুস্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইরজি ইলাইহা ফাবাররাহা, তুমি তোমার মায়ের কাছে ফিরে যাও এবং মায়ের খেদমত করো, সেবা করো, সদাচরণ করো। তিনি এই কথা শোনার পর কিছুক্ষণ অপেক্ষা করলেন। এরপর তিনি আবার বাম দিক থেকে আসলেন। বাম দিক থেকে এসে পূর্বের মতোই এই কথাগুলো বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিহাদ করতে চাই এবং এর মাধ্যমে আল্লাহর এবং পরকালের, আমরা আল্লাহর সন্তুষ্টি এবং পরকালের সফলতা পেতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বের মতোই বললেন যে তোমার মা কি জীবিত আছে? তিনি বললেন, হ্যাঁ, আমার মা জীবিত আছে। তিনি বললেন, ইরজিআ ইলাইহা ফাবাররাহা, ফিরে যাও এবং মায়ের সাথে সদাচরণ করো। তৃতীয়বারও পেছন থেকে কোনো কোনো বর্ণনা এসে সামনে থেকে আবার আসলেন, এসে এই কথাই বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি ফিরে যাও, মায়ের সাথে সদাচরণ করো, ইলজাম রিজলাহা, তার পা ধরে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা শব্দটি ব্যবহার করেছেন, ইলজাম রিজলাহা, মায়ের পা আঁকড়ে ধরে থাকো, সবসময় মায়ের সাথে থাকো, কখন কি প্রয়োজন চাহিদা সেটি পূরণ করো। ফাসাম্মাল জান্নাহ, সেখানেই তোমার জান্নাত। অফি রেওয়ায়া, অপর রেওয়ায়তে এসেছে, নাসাইর অপর রেওয়ায়তে এসেছে, ফাইন্নাল জান্নাহ তাহতা রিজলাইহা, জান্নাত মায়ের উভয় পায়ের নিচে। তো এই হাদিসে বোঝা গেল যে মায়ের পায়ের নিচে জান্নাত।
মায়ের পায়ের নিচে যেভাবে জান্নাত, ঠিক তেমনিভাবে পিতা জান্নাতের দরজা। হয়তো পিতার ক্ষেত্রে এই কথা বলা হয় নাই যে পিতার পায়ের নিচে জান্নাত, তবে হাদিসে যে কথাটি বলা হয়েছে সেটি হলো পিতা হলো জান্নাতের উত্তম দরজা। হাদিসে এসেছে তিরমিজির 1900, ইবনে মাজার 2089 নম্বর বর্ণনা। এক ব্যক্তি আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন যে আমার কোনো কোনো বর্ণনা এসেছে পিতা, কোনো কোনো বর্ণনা এসেছে মা, যে শরীয়তের অবাধ্যতার কারণে পিতা অথবা মা আমার স্ত্রীকে তালাক দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি তোমার স্ত্রীকে তালাক দিবে কি না এটা আমি বলতে পারছি না, তবে একটি হাদিস তোমাকে শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল ওয়ালিদ আওসাতু আবওয়াবিল জান্নাহ, পিতা হলো জান্নাতের দরজাসমূহের উত্তম দরজা। ফাহাফিজ ইনশিতা আও যাইয়্যা, তুমি চাইলে এই দরজাকে ভেঙে ফেলতে পারো, তুমি চাইলে এই দরজাকে সুসজ্জিত রাখতে পারো অথবা হেফাজত করতে পারো। এ কথা বলে তাকে বিদায় দিয়ে দিলেন। তো বোঝা গেল যে পিতামাতার সদাচরণ করা, পিতার কথা শোনা, পিতাকে কষ্ট না দেওয়া, মাতাকে কষ্ট না দেওয়া, এটি জান্নাতে যাওয়ার দরজা। সুতরাং পিতামাতার সাথে অবাধ্যতা কখনোই করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নিষেধ করেছেন। সূরাতুল আনআমের 151 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করে বলেন, কুল তাআলাউ, হে নবী আপনি বলুন, তাআলাউ তোমরা আসো, আতলু মা হাররামা রব্বুকুম আলাইকুম, তোমাদের রব তোমাদেরকে কি কি বিষয় নিষেধ করেছেন, হারাম করেছেন, আমি তা বলে দেই, আমি তার বিবরণ দিচ্ছি, তোমরা শোনো, আসো। আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহ তাআলা তোমাদেরকে যা হারাম করেছেন তা হলো আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে অসদাচরণ করা, সদাচরণ না করা, এটি আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, তাদের সাথে সদাচরণ করতে হবে। কোনো সন্তান সন্ততি যদি পিতামাতার সাথে অসদাচরণ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই তাদেরকে শাস্তি দিয়ে দেন। কিছু কিছু গুনাহ এমন আছে যে গুনাহের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই কিছু দিয়ে দেন, আর পরকালে তো অবশ্যই এর গুরু শাস্তি, বড় শাস্তি আছে। মুস্তাদরাকে হাকিমের একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে অনেক এমন অপরাধ আছে যে অপরাধের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন মুলতবি করে রাখেন।
কিয়ামত পর্যন্ত সেটিকে মুলতবি করে রাখেন, কিয়ামতের পরে সেই শাস্তি প্রদান করেন। ইল্লা, তবে একটি শাস্তি এমন আছে যা কিয়ামত পর্যন্ত মুলতবি করেন না, বরং দুনিয়াতেই কিছু শাস্তি দিয়ে দেন। সেটি হলো উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে অসদাচরণ, পিতামাতার সাথে অসৎ ব্যবহার, বেয়াদবি করা। ফাইন্নাল্লাহ তাআলা ইউআজ্জিলুহু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই নগদে দিয়ে দেন, মৃত্যুর আগেই যারা এমন কাজ করে দুনিয়াতেই তাদেরকে শাস্তি দিয়ে দেন। এছাড়া পিতামাতার সাথে সদাচরণ করলে রিজিক বাড়ে, পিতামাতার হক আদায় করলে হায়াতে বরকত হয়, এ সম্পর্কেও সহিহ বুখারী মুসলিমের হাদিস এসেছে। ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা হামিম সেজদার 46 নম্বর আয়াতে ইরশাদ করেন, মান আমিলা সালিহান ফালিনাফসি, যে ব্যক্তি ভালো কাজ করে সে ভালো কাজের সুফল পাবে। ওয়ামান আসাআ ফাআলাইহা, যে ব্যক্তি মন্দ কাজ করে সে মন্দ কাজের কুফল তার উপর বর্তাবে, সে পাবে, কারণ তোমার রব জুলুমকারী নন। এই আয়াতের ব্যাখ্যায় অনেক তাফসির কারকগণ বলেন যে কোনো সন্তান সন্ততি যদি তার পিতামাতার সাথে অসদাচরণকারী হয়, অবাধ্য হয়, মন্দ ব্যবহারকারী হয়, তাহলে এটি হওয়ার সমূহ সম্ভাবনা যে ওই ব্যক্তির সন্তানেরাও তার সাথে অসদাচরণকারী হবে, মন্দ আচরণকারী হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন, যে ব্যক্তি ভালো কাজ করবে সে ভালো প্রতিদান পাবে, আর যে ব্যক্তি মন্দ কাজ করবে মন্দ কাজের কুফল তার উপর বর্তাবে, সে মন্দ কাজের কুফল সে পেয়ে যাবে। এজন্য এ ব্যাপারে আমাদের যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং পিতামাতার হক আদায় করার চেষ্টা করতে হবে। জীবিত থাকলে তো এর থেকে বড় নিয়ামত আর কিছুই নয়। জীবিত পিতামাতার খেদমত করে তাদের বিভিন্ন প্রয়োজন পূরণ করে এই হক আদায় করা সত্যিকারেই সন্তানের জন্য একটি সৌভাগ্যের বিষয়। আর পিতামাতা যদি মৃত্যুবরণ করে তাহলেও সেক্ষেত্রে সন্তানের কিছু করণীয় আছে। পিতামাতা যদি মৃত্যুবরণ করে তাহলে সন্তানের অন্যতম করণীয় হলো, যা আবু দাউদের হাদিস এসেছে, এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন যে পিতামাতা মৃত্যুবরণ করলে মৃত্যুর পর তাদের সাথে সদাচরণ করার কি কোনো ব্যবস্থা, কোনো উপায় আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি নির্দেশ দিয়েছেন। তিনি বলেন যে হ্যাঁ আছে। এক, তাদের জন্য দোয়া করা, ক্ষমা প্রার্থনা করা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবর আযাবকে যেন মাফ করে দেন, তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাত দান করেন, তাদের কোনো গুনাহ হয়ে থাকলে আল্লাহ তাআলা যেন মাফ করে দেন, এই দোয়া করতে থাকা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকা। সন্তানদের এই দোয়া আল্লাহর কাছে কবুল হয়। সুতরাং এই দোয়া ক্ষমা প্রার্থনা আমরা করব। এমনকি কোনো অবাধ্য সন্তান যদি পিতামাতার সাথে অবাধ্যতা করার পর পিতামাতার কাছ থেকে ক্ষমা চাওয়ার আগেই যদি মৃত্যুবরণ করে পিতামাতা, তাহলে এক্ষেত্রেও হাদিসে এসেছে যে ওই সন্তানের কর্তব্য হচ্ছে আল্লাহর কাছে দোয়া করতে থাকা, পিতামাতার জন্য দোয়া করতে থাকা। এই কাজ করতে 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 এমন হয়ে যেতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে মাফ করে দেবেন, অবাধ্য সন্তান থেকে আল্লাহ তাআলা তাকে বাধ্য সন্তানের তালিকাভুক্ত করে দেবেন। তো সুতরাং মৃত্যুর পর এই কাজগুলো করতে হবে। 2 নম্বর করণীয় হচ্ছে কৃত ওয়াদা। পিতামাতা যদি কারোর সাথে কোনো ওয়াদা করে থাকে, সেই ওয়াদা সন্তান হিসাবে করা। কোনো ঋণ থাকলে সন্তানের উচিত সেই ঋণকে পরিশোধ করা। তার কোনো এবাদতে কোনো ঘাটতি থাকলে, যেমন কোনো রোজা কাজা থাকলে সেটির কাফফারা আদায়ের ব্যবস্থা করা। তার উপর হজ ফরজ হয়েছে, সে হজ করে যেতে পারেনি, সন্তানের হজ করার সুযোগ আছে, তাহলে বদলি হজ আদায় করা। পিতা মাতা যদি কোনো ওসিয়ত করে থাকে, শরীয়ত সম্মত সেই ওসিয়ত পুরা করা। পিতামাতা যদি কোনো মান্যত করে থাকে, যে মান্যত পিতামাতা করে যেতে পারেনি, পূরণ করে যেতে পারেনি, তাহলে সে মান্যত পূরণ করা। পিতামাতার পক্ষ হয়ে সদকা জারিয়ামূলক দান সদকা করা, এগুলি সন্তান হিসাবে করণীয়। পিতামাতার আত্মীয় স্বজন, অর্থাৎ যে সকল আত্মীয় স্বজন পিতামাতার মাধ্যমে আমার সাথে, আমি সন্তানের সাথে পিতামাতার মাধ্যমে যে সকল আত্মীয়তা গড়ে উঠেছে, সে আত্মীয়তা বজায় রাখা। যদি আমরা এই আত্মীয়তা বজায় রাখি, তাহলে এটিও পিতামাতার হক আদায় করেছি বলে গণ্য হবে। পিতামাতার বন্ধুবান্ধব যারা আছে তাদের সাথে সদাচরণ করা, এটিও সন্তান হিসাবে আমাদের করণীয়। মোট কথা, এই জাতীয় অনেক অনেক দায়ী দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বগুলো আমরা পালন করব। জীবিত থাকলে তো কোনো কথাই নেই, তাদের সাথে সদাচরণ করা, সেবা করা, আর মৃত্যুবরণ করলে তাদের পক্ষ হয়ে বিভিন্ন নেক আমলে শরিক থাকা। এতে করে আমরা আমাদের হক আদায় করতে পারবো। সন্তান হিসাবে আমরা যদি আমাদের হক আদায় করে যেতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। যারা সুন্নত পড়েনি সুন্নত আদায় করে।